আগামী ছাব্বিশে আগস্ট জন্মাষ্টমী ব্রত পালিত হবে। এই দিন রাত্রি বারোটায় ভগবান এই ধরাধামে অবতীর্ণ হয়েছিলেন। ভাগবত থেকে আমরা পাই, পাপের ভারে ধরণী দেবী যখন জর্জরিত হয়ে পড়েন, পিতামহ ব্রহ্মার কাছে তিনি তখন যান এবং তার যন্ত্রণা নিবেদন করেন এবং সেই সঙ্গে তিনি মানুষের দুর্দশার যন্ত্রণার কথাও শোনান এবং তার বিহিত চান। ব্রহ্মা তখন দেবতাদের সঙ্গে নিয়ে ক্ষীরসমুদ্রের তীরে উপস্থিত হন। দেবতারা তখন আবৃত্তি শুরু করেন। পুরুষ সূক্ত, সহস্র শীর্ষ পুরুষ সহস্রাক্ষ সহস্রপাত স্বভূমিং বিশ্বত বৃত্তার্থ তিষ্ঠৎ দশাঙ্গুলাম। তারা প্রসন্ন করেন ক্ষীর সমুদ্রের গভীরে অনন্ত শয্যায় শায়িত পরম পুরুষ শ্রী বিষ্ণুকে। দেবতাদের স্তবে প্রসন্ন হয়ে শ্রী ভগবান জেগে ওঠেন। তিনি সর্বদাই জেগে থাকেন এবং সবই দেখছেন। মানুষের কষ্ট দেখে তার সবচেয়ে বেশি কষ্ট হয়। তখনই তিনি তার শক্তিকে নিয়ে নেমে আসেন এই ধরাধামে মানুষের পাশে। সেই ঘোর অন্ধকার কৃষ্ণপক্ষের অষ্টমী তিথি, রোহিণী নক্ষত্র সকলকে জানান দিচ্ছে এবং তিনি আসছেন। সমস্ত প্রাণীর হৃদয় গুহায় তিনি বসবাস করেন এবং জাগ্রত থাকেন। ভগবান বিষ্ণু দেবকীর গর্ভ থেকে ভূমিষ্ঠ হলেন। কংসের অন্ধকার কারাগার যেন ষোলকলায় পূর্ণ চাঁদের উদয় হলো। বসুদেব দেখলেন এক অদ্ভুত রূপধারী সুন্দর বালক, তার নয়ন দুটি পদ্মপলাশের মতো রক্তাভ। তিনি চতুর্ভুজ, তার চার হাতে শোভা পাচ্ছে শঙ্খ, চক্র, গদা ও কমল। তার বক্ষস্থলে শ্রীবৎ চিহ্ন, কণ্ঠে উজ্জ্বল কৌস্তভ মণি, গায়ের রং বর্ষার মেঘের মতো কৃষ্ণবর্ণ, শিরে মুকুট, পরনে পীতাম্বর, সর্বাঙ্গে অলঙ্কার। বালকের সর্বাঙ্গ থেকে এক অসাধারণ জ্যোতি বিচ্ছুরিত হচ্ছে। আঁতুড়ঘর দিব্য সুবাসে পূর্ণ, অপূর্বভাবে বিভোর। বসুদেব আনন্দে শিহরিত হলেন। তিনি বালকরূপী নারায়ণের স্তবস্তুতি শুরু করলেন। বিদিত হোসি ভবান সাক্ষাৎ পুরুষ প্রকৃতে পর কেবলানুভবা নন্দ স্বরূপ সর্ববুদ্ধি দৃক। নারায়ণ খুশি হলেন। একে একে সমস্ত জন্মবৃত্তান্ত বর্ণনা করলেন বসুদেব ও দেবকীকে।
প্রতি জন্মেই তিনি তাদের ঘরে এসেছিলেন। তাকে গোকুলে নন্দের গৃহে রেখে আসার আদেশ দিলেন ভগবান। আমরা এরপর থেকে সবই মোটামুটি জানি। এবার বলি এই দিন কি করবেন। খুব সকালে ঘুম থেকে উঠে স্নান করুন, তারপর প্রভুর ফটো বা মূর্তি বা গোপাল মূর্তি যাই থাকুক তাকে ফুল, তুলসীমালা ইত্যাদিতে সজ্জিত করে অভিষেক করিয়ে স্থাপন করুন। পূজা করুন, ষোড়শোপচারে আরতি করুন। এই দিন ফলাহার করুন, ভগবানকে অন্ন ছাড়া অন্যান্য ভোগ দিন। কোনো কৃষ্ণ মন্দিরে গিয়ে সময় কাটান, অর্থাৎ সারা দিন রাত্রি অতিবাহিত করুন, কীর্তন গান শ্রবণ করুন, কৃষ্ণ কথা শ্রবণ করুন, কৃষ্ণ মন্ত্র জপ করুন, রাধে রাধে মন্ত্র জপ করুন, তুলসী সেবা করুন, শান্ত মনে শান্তভাবে ঈশ্বর নাম করুন। আর আপনাকে কিছুই পালন করতে হবে না, তাকে চিন্তা করুন, শুধুই ভগবানের নাম স্মরণ করুন, ক্ষমা চেয়ে নিন তার কাছে।
ভিডিওটি শুনে যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।